চলে গেছে প্রিয়তম চলে গেছে প্রিয়া যুগন্ধের মরিময় গেও বাসারি চলিয়া গেছে বাসরা বসারি কবে কোন বেলা শেষে হয় দুপুর অস্ত গায়ে তোমার শেষ অভিনন্দনে অর্ঘ সমর্পিয়া সমুদ্রি তবাদের বি আসেনি তব লক্ষ লক্ষ মরণ সন্ধানী হস্যু চল চল চোখে পান্ডুর বদনে কৃষ্ণ যখনই কবে ফেলে তারা গেল দূর দাঁড়ে পাতায়নে জানো নাই তুমি জানে না তুমি মিশরে মুখ মরুভূমি তাদের সন্ধান নির্বাহ পিরামিড আভাসে পানে পারেছে আজো তুমি বসে আছ স্থির নিষ্পলক যুগ্ম ঘুরতুলে সে আছো অনাহত উদীর ফুলে মেঘ রক্তবহে পারে জলিয়া দিতেছে নিত্য নিশি অবসানে নুতন ভাস্কর বেজে ওঠে অনাহত মেন মনে শর্ত নবদিত ঊণের সনে গোনা ষোড়শ আর করস্থায় ঘেরি নেচে যায় দুডণ্ডের রুধির ফোয়ারা ষ্ণু উল্লাসের সারা থেমে যায় পান্ত বিরা মুহূর্তে কখন শতাব্দীর বিরোহীর মন নি টিক অন্তরি ফিরিয়া মরে গগনের রক্ত পিত সাগরের পর বালুকার পিত পাড়া পারে লোক মৃগ দাঁড়ে অপরিত অন্তরে লাগি মৌন ভিক্ষা মাগি খুলে যাবে কবে রুদ্ধার দুয়ার মুখরিত প্রাণের সঞ্চার ধ্বনিত হইবে কবে কলহীন নীলার মেলায় বিচ্ছেদের নিশি জেগে আজও তাই বসে আছো পিরামিড খায় গন্তুক কাল সভ্যতা অথবা গন্তুক কাল দি তোমার দুয়ার এসে কোয়ে যায় অসংবীত অন্তরের কথা ভুলে যায় উচ্ছিন কল রুদ্ধ কোলাহল তুমি রহ নিবুত্ত নির্বেদি নিশ্চল মৌন অনমনা প্রিয়ার বক্ষের পরে বসি একা নীরবে পরিচতুবি ভাবের সাধনা হে প্রেমিক অন্তന്ത്ര ষড়ৎ কবি সুপ্ত উৎসবের স্তপ্ত ভাঙাত কটিবে জাগিয়া সম্বিত রন্তুলি কবে তব প্রিয়া কিবে চুম্বন্তব শেদপ্তিত পান্ডু যন্য বাতি কবলে

নবত ফুল্লামা মাধবীর গান ওদের ভুলায় দেয় বিচিত্র আকাশে নি চকিতে প্রতিদিন হিমগর্ভ কবরের পাশে ভুলে যায় দুই ফুটা ও শুঠেলে দিতে দস